আয়াত ৬৬। قال لن أرسله معكم حتى تؤتوني موثقا من الله لتأتونني به إلا أن يحاط بكم فلما آتوه موثقهم قال الله على ما نقول وكيل। অনুবাদ। পিতা বললেন, আমি তাকে তখনও তোমাদের সাথে পাঠাব না যতক্ষণ না তোমরা আল্লাহর নামে অঙ্গীকার করো যে তোমরা তাকে আমার কাছে নিয়ে আসবেই। অবশ্য যদি তোমরা বেষ্টিত হয়ে পড়ো তবে ভিন্ন কথা। তারপর যখন তারা তার কাছে প্রতিজ্ঞা করল, তখন তিনি বললেন, আমরা যে বিষয়ে কথা বলছি আল্লাহ তার বিধায়ক। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এসব কথা শুনে পিতা উত্তর দিলেন, আমি বিনিয়ামিন তোমাদের সাথে ততক্ষণ পাঠাব না যতক্ষণ না তোমরা আল্লাহর কসমসহ এরূপ ওয়াদা অঙ্গীকার আমাকে দাও যে তোমরা অবশ্যই তাকে সাথে নিয়ে আসবেই। অবশ্য যদি তোমরা সবাই কোনো বেষ্টনীতে পড়ে যাও তবে ভিন্ন কথা। তাফসিরবিদ মুজাহিদ বলেন, এর অর্থ এই যে তোমরা সবাই মৃত্যুমুখে পতিত হও। কুরতুবী। কাতাদার মতে অর্থ এই যে তোমরা সম্পূর্ণ অক্ষম ও পরাভূত হয়ে পড়ো। ইবুন কাসির। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ ছেলেরা যখন প্রার্থিত পন্থায় অদা অঙ্গীকার করল, অর্থাৎ সবাই কসম করল এবং পিতাকে আশ্বস্ত করার জন্য কঠোর ভাষায় প্রতিজ্ঞা করল, তখন ইয়াকুব আলাইহিসসালাম বললেন, বিনিয়ামিনকে হেফাজতের জন্য হলফ নেওয়া হলফ করার যে কাজ আমরা করেছি, আল্লাহ তালার উপরই তার নির্ভর। তিনি শক্তি দিলেই কেউ কারো হেফাজত করতে পারে এবং দেয়া অঙ্গীকার পূর্ণ করতে পারে। কুরতুবী। নতুবা মানুষ অসহায়, তার ব্যক্তিগত সামর্থ্যাধীন কোনো কিছুই নয়।